বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা শুরু কিতাবুল ইজারাত, অর্থাৎ ইজারাত শব্দের অর্থ আমরা যেটা বলি সেটা হচ্ছে কি ভাড়া, কি দেওয়া, ভাড়া দেওয়া, কিতাবুল ইজারাত। তো এমনি স্বাভাবিক অর্থে কি বলা হয়, কোনো মানফা, কোনো উপকারের পরিবর্তে যখন কোনো আওয়াজ বিনিময় হিসেবে কোনো দেরহাম বা দিনার, ঠিক আছে, বা টাকা পয়সা দেওয়া হয়, সেটাকে কি বলা হয়, ইজারাত বলা হয়। কিসের পরিবর্তে? মানফার পরিবর্তে। আমরা উসুল ফিকার মধ্যে একটা বিষয় পড়েছিলাম যে মানফার কোনো বিনিময় হয় না, সেটা আমরা আগে পড়েছিলাম। তবে খেলাফে কি আসবাবে এটা কি হয়ে গেছে, সাবেত হয়ে গেছে। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াতও আছে ইজারাতের ব্যাপারে, আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা হাদিসগুলো জানেন যে <clears throat> যারা মজুর রয়েছে, মজুরদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মজুরদের ঘাম শুকানোর আগে তাদের কী করো, পারিশ্রমিক আদায় করো। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমানা থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসও আছে এই ব্যাপারে যে ইজারত দেওয়ার পদ্ধতি নয়, তো মানফার কোনো কি হয় না, বিনিময় হয় না। এটা আমরা উসুল ফিকার মধ্যে আলোচনা করেছিলাম। যেহেতু কিতাবুল ইজারাত খেলাফে কিয়াসভাবে সাবিত হয়ে গেছে নসের মাধ্যমে, ওই আমরা এটার উপরই আলোচনা করতে। দেখেন কিতাবুল ইজারত, আল ইজারত আকদুন, দেখেন কি বলতেছে, ইজারত হচ্ছে একটি আকদ। এগুলো সবগুলো কিতাবুল বুয়ুর সাথে সম্পর্কিত। দেখেন ইজারত হচ্ছে একটি আকদ আলাল মানাফি, কিসের উপর?
মানাফের
মানাফের উপর, অর্থাৎ উপকারের উপর হচ্ছে একটা আকদ, অর্থাৎ উপকারের উপরই এটাকে বেস করে বানানো হয়েছে। উপকারের উপরে কি এই আকদ, এই চুক্তিকে উপকারের উপরই বানানো হয়েছে। বি আওয়াদিন, কিসের সাথে? অ্যাওয়াদের সাথে, অর্থাৎ উপকারের বিনিময়ে কি আসবে? অ্যাওয়াজ আসবে। অর্থাৎ এখানে বালিল অ্যাওয়াজ তো অ্যাওয়াজের বিনিময়ে, বালিল অ্যাওয়াজ নিজে অ্যাওয়াজ, এমনি অ্যাওয়াজ শব্দটা আছেই, আবার বালিলও অ্যাওয়াজ, তাহলে কি হবে? অ্যাওয়াজের বিনিময়ে, মানে তার বিনিময়ে কিছু একটা দিবেন, এটার বিনিময়ে কি দেওয়া হবে? উপকার দেওয়া হবে। দেখেন ওয়ালা তাসিহু, শুদ্ধ হবে না, হাত্তা তাকুনাল মানাফিউ মা'লুমাতান, বলা হচ্ছে হাত্তা তাকুনাল মানাফিউ মা'লুমাতুন, বলা হচ্ছে লা তাসিহু, শুদ্ধ হবে না, হাত্তা যতক্ষণ না তাকুনাল মানাফিউ, মানাফ এটা হবে মালুমাতান হবে, এখানে ভুল লিখছে মালুমাতান, যতক্ষণ না কি মানাফেটা নির্দিষ্ট হবে, মানে কতটুকু ফায়দা দিবে আপনাকে, কতটুকু কাজ করতে হবে, এই কাজটা কি হবে নির্দিষ্ট যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, এটা শুদ্ধ হবে না।
মানাফেটা নির্দিষ্ট হবে না।
ওয়াল উজরাতু মালুমাতান, এবং উজরতটাকে কি হতে হবে, মানে কত টাকা ভাড়া দিবে সেটাও নির্ধারিত হবে। দুইটা যখন নির্ধারিত হবে তখন কি ইজারত শুদ্ধ হবে।
ইজারা শুদ্ধ হবে।
এক একটা বিষয় দেখেন, মনে করেন অনেক সময় আমরা গাড়িতে যখন উঠি, বলে আমি এখান থেকে মুরাদপুর যাবো, আমি এখান থেকে বহদ্দারহাট যাবো, ঠিক আছে, তো আমরা ভাড়াটা উল্লেখ করি না, কারণ কি সেটা কি হয়ে গেছে, মাশহুর হয়ে গেছে। তা আল মাশহুর কাল মালুম, আল মাশহুর কাল মালুম, সেটাও শুদ্ধ হবে। যদিও বা এখানে একদম মালুম নির্ধারিত করে না দেয়, কিন্তু এখানে মশহুরদের কারণে কিসের মতো হয়ে গেছে, মালুমের মতো হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য বলতেছে মানাফেটাও নির্ধারিত হতে হবে আর কি, এবং উজরতটাও নির্ধারিত হতে হবে।
এবং উজরাতটা নির্ধারিত
তারপর দেখেন ওয়ামা জাজা আর জায়েজ, ওয়ামা জাজা আর জায়েজ, মা জাদা আর যা জায়েজ, আই ইয়াকুনা সামানান, যা সামান হওয়া জায়েজ, ফিল বাই, বাইয়ের ক্ষেত্রে, বাইয়ের ক্ষেত্রে যে সমস্ত বিষয়কে সামান করা জায়েজ, জাদা জায়েজ আই ইয়াকুনা উজরতান, সেটি উজরত হওয়া জায়েজ ফিল ইজারত, ভাড়ার মধ্যে। অর্থাৎ যা বায়ের কিতাবুল বুয়ুর মধ্যে আপনারা সামান হিসেবে গ্রহণ করেছেন, সামান কি হয়? স্বর্ণ, রূপা, টাকা, ঠিক আছে, যা এক কথায় কি হিসেবে হয়? সামান হিসেবে হয়। অনুরূপভাবে গম, চাল, এগুলো সামানের ব্যবহার দেখাইছিল কিনা? দেখাইছিল। কথাটা বুঝে গেছে? যেমন শস্যের বিনিময়ে শস্য, কথাটা বুঝে গেছে। আবার কি কি বলে এটাকে, ইয়ে দেড়হামের বিনিময়ে দেড়হাম, তার মানে এক কথায় যেগুলো সামান হওয়ার যোগ্যতা রাখে সেগুলো এখানে ভাড়া হওয়ার কি রাখবে? যোগ্যতা রাখবে। তো তার মানে কি এটা বোঝাচ্ছে যেগুলো সামান হওয়ার যোগ্যতা রাখে না সেগুলো ভাড়া হওয়ার যোগ্যতা রাখে না। দেখেন অনেক সময় একটা বিষয়ে শর্ত করা বিপরীত বিষয়ে নফি করাকে লাজেম করে না। আমি বারবার বলতেছি, একটা বিষয় কি করা, শর্ত করা, দ্বিতীয় বিষয়ে নফি করা কি করে না, লাজেম করে না। যেমন আমি বিষয়টা বললাম এরকম, যে বললাম যে এই জাহেদ, বললাম যে ও আলেমও আবার কবিও, এটা বললাম। তো এখন আপনি যে হুজুর আপনি এরকম কেন বলছেন, ও তো আবার কবি না, ও তো আবার ইঞ্জিনিয়ারও, ও তো আবার হাফেজও, এরকম বলতেছেন। তাহলে এই আমি কি ওগুলো কি নফি করছি? নফি করি না, আমি জাস্ট কয়েকটা শর্ত উল্লেখ করতে। কেন বলতেছে যাই সামান হওয়ার যোগ্যতা রাখে তাই উজরত হওয়ার কি রাখবে, যোগ্যতা রাখবে। তার মানে এমনটা বিষয় এমনটা লাজেম করতেছে না যে কি যা যোগ্যতা সামান হওয়ার যোগ্যতা রাখে না তা উজরত হওয়ার যোগ্যতা রাখবে না। এটা হ্যাঁ এটা বুঝাই, তবে এটা লাজেম করে না। কি করে না? লাজেম করে না। তো বলতেছে অনেক বিষয় সামান হওয়ার যোগ্যতা রাখে না কিন্তু উজরত হওয়ার যোগ্যতা রাখে। যেমন বলতেছে হাইওয়ান, কিরে হাইওয়ান, হাইওয়ান কি সামান হয়? তুমি আমাকে এটা দাও, তোমাকে আমি একটা কুকুর দেবো, হ্যাঁ এরকম এরকম, তাহলে তুমি আমাকে এটা, তোমাকে একটা বিড়াল দিব আমি। এগুলো সচরাচর কি হয় না, সামান হয় না। অনুভাবে মনে করে কাপড়, কাপড় কাপড়ও কি হয় না, সামান হয় না।
আয়াম বলো তোমরা।
আমার কথাটা বুঝেন নাই? কাপড় তুমি আমাকে এটা দাও, তোমাকে বিনিময়ে আমি একটা কাপড় দিব। তো কাপড় এগুলো সবসময় দেখা যায় যে উরফের মধ্যে এটা মবি হিসেবে ইস্তেমাল, সামান হিসেবে নয়। বিষয়টা বুঝে গেছে? তাহলে কাপড় বলেন, কোনো হাইওয়ান বলেন, এগুলা আমাদের ওরফের মধ্যে কি হিসেবে ইস্তেমাল নয়, সামান হিসেবে ইস্তেমাল নয়, এগুলো মবি হিসেবে কি হয়, ইস্তেমাল হয়। বিষয়টা বুঝে গেছে? তো এগুলা তো কি নয়, সামান হিসেবে মশহুর নয়, কিসের মধ্যে, বাইয়ের মধ্যে, কিন্তু এগুলো উজরত হিসেবে শুদ্ধ। অর্থাৎ কেউ যদি বলে দেয় তুমি আমাকে এখান থেকে এখানে যে রিক্সাওয়ালাকে বলছে এখানে দাও, তোমাকে আমি একটা কাপড় দিব, শুদ্ধ, কথাটা বুঝে গেছে? অথবা তোমাকে আমি একটা হাইওয়ান দিব, আমার ঘরের মধ্যে একটা পালিত কুকুর আছে বা আমার ঘরের মধ্যে একটা পশু আছে, এই পশুটাকে তোমাকে আমি কি দিব, এই এতটুকু নিয়ে দিলে তোমাকে আমি দিয়ে দিব। কথাটা বুঝে গেছে? তাহলে এরকম যে কোনো ধরনের পশু কিংবা সোপ, এগুলো কিন্তু কিতাবুল বইয়ের মধ্যে সামান হওয়ার যোগ্যতা রাখতো না, কিন্তু কিসে?
উজরতের মধ্যে
উজরতের ইজারাতের মধ্যে এগুলো উজরতের কি রাখবে? যোগ্যতা রাখবে। তাহলে আমরা দেখতে পেলাম অনেক কিছু সামান্য নয় কিতাবুল বুয়ুর মধ্যে, কিন্তু উজরত হওয়ার কি রাখতেছে? যোগ্যতা রাখতেছে। এগুলো নোট করে রাখবেন। এরপরে ওয়াল মানাফিউ তারতান,
পানিটা কিরকম পানি, যে কোনো পানি।
পানি মানে এটা হালাল পানি আর কি, শুকর তো হবে না, শুকর তো না, তো লাইন, আর এটা মাল হিসেবে গ্রহণযোগ্য নয়। তারপর তারপর মদও কি হবে না, উজরতের জন্য হবে না, কারণ এগুলো সামান হওয়ার কি রাখে না, যোগ্যতা রাখে না।
কুকুর বলছেন,
বলেন কুকুর তো আছে, শিক্ষিত কুকুরকে কি যায় না, কুকুরকে নিষেধ না তো।
কুকুর বলছেন
ধরেন আমরা আগে বলছিলাম যেগুলোর মাধ্যমে ফায়দা আছে সেগুলো ক্রয় বিক্রয় গিয়ে আছে, জায়েজ আছে।
এখানে ফায়দা হাসিল হয়।
কুকুরের মাধ্যমে ফায়দা আছে, কুকুরের ক্রয় বিক্রয় জায়েজ আছে, ঠিক আছে। তার মানে আমি এটার মধ্যে শুকরের মধ্যে ফায়দা আছে, শুকরকে কিনে না, শুকর হচ্ছে নাজাসুল আইন, একদম কোরআনে একদম হাদিসে স্পষ্ট এটা ব্যাপার হারামের ফতোয়া এসে গেছে, একদম আগুরা নাপাক। আপনারা বলছেন এটাকে দিবাগত করলে দেবাগত পর্যন্ত হয় না চামড়াটা, এত এত বেশি নাপাক, তো এটাকে কোনো ধরনের মান ফায়দার মধ্যে শুদ্ধ হবে না। বলেন তারপর ওয়াল মানাফিউ তারতান, আল মানাফিটা কখনো কখনো এই যেটা উপকার দিচ্ছে সেটা কখনো কখনো তাসিরু মালুমাতান, মালুমাতান, তাসিরু মালুমাতান, ওই তাসিরু থেকে এটা ফেরান আকেস, এখান থেকে মালুমাতানটা কি হয়েছে খবর। তাহলে বলতেছে যে এই মানাফেটা কখনো কখনো কি থাকে, জানা থাকে, বিল মুদ্দাতি, অর্থাৎ আমাদেরকে বলেছে না মানাফেটা নির্ধারিত হতে হবে, উজরতটা কি হতে হবে নির্ধারিত।
নির্ধারিত হতে হবে।
এখন মানাফে কয়ভাবে নির্ধারিত হয় সেটা একটা উদাহরণ দিচ্ছে যে কখনো কখনো মানাফে নির্ধারিত হয় বিল মুদ্দাতি, কিসের মাধ্যমে? সময় উল্লেখ করবে, আমাকে এতদিনের মধ্যে কাজটা করে দিতে হবে। যেমন কি কা ইস্তিজারি দুয়ারি লিসুকনা, বলতেছে যেমন নাকি ঘর ভাড়া নেওয়া, দুয়ার দূরি, দুয়ার নয়, কা ইস্তিজারি দূরি, দারুণ জমা কি দূর, বলা হচ্ছে যেমন নাকি ঘর ভাড়া নেওয়া লিসুকনা কিসের জন্য, তো টাকার জন্য ঘরে প্রতিদিন কি ভাড়া দেন, নির্দিষ্ট একটা টাইম পরে গিয়ে এক মাস পরে গিয়ে তোমাকে আমি ভাড়া দিব এরকম দেয় না।
থাকার জন্য,
কিংবা মনে করেন আপনারা কোথাও বেড়াতে গেছেন, আমি একদিন দুই দিন তিন দিন পরে কি দিব ভাড়া দিব, তাহলে কেন মুদ্রাটা কি থাকে নির্ধারিত থাকে, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা ওয়াল আরদিনা, অথবা কেউ জমিন ভাড়া নিল লিজারাআতি, কৃষিকাজের জন্য, তাহলে সে কেন একটা টাইম থাকে যে আমার ফসল আসলে আপনাকে কি দেবো আমি টাকা পয়সা দিয়ে দিব, কথাটা বুঝে গেছে এইভাবে।
কৃষিকাজের জন্য।
তো বলতেছি কি ফায়াসিহুল আকদু আলা মুদ্দাতিন মালুমাতিন, এই নির্দিষ্ট মুদ্দতের উপর আকদটা কি হবে, শুদ্ধ হবে। আইয়াম মুদ্দাতিন কানাত, সেটা যে কোনো মুদ্দতে হতে পারে, যে কোনো মুদ্দত মানে মুদ্দতটা কমও হতে পারে বেশি হতে পারে, এটা একদিনের মুদ্দত হতে পারে, এক ঘন্টার মুদ্দত হতে পারে, কিংবা একদম এক বছর দেড় বছর দুই বছর কি হতে পারে মুদ্দত হতে পারে। বিষয়টা বুঝে গেছে? অর্থাৎ মুদ্দতটা টোটাল কি হতে কি দেখতে হবে, জানা থাকতে হবে। এরপর আবার কিভাবে নির্ধারিত হয়, ওয়াতারাতান, আবার কখনো কখনো তাসিরু মালুমাতান, সেটা জানা যাবে, সেটা জ্ঞাত হবে বিল আমালি ওয়াত তাসমিয়া, আমলের মাধ্যমে এবং উল্লেখ করার মাধ্যমে। তাসকিয়া মানে জিনিসটার নাম তাসমিয়া, এমনি তাসমিয়া মানে তার নাম উল্লেখ করা, এখানে তাসমিয়া মানে হচ্ছে কোন জিনিস উল্লেখ করা, তাসমিয়া শব্দ এই তাসকিরাও হয়, যেমন সাম্মা সুম্মিয়া মানে এই ধুকির, সুমিয়া মানে জুকির, কথাটা বোঝে নাই, মুসাম্মাদ বলে না, মুসাম্মাদ হচ্ছে মুস্কুরাত, কথাটা বুঝেন নাই। তার মানে হচ্ছে যে কখনো অনু মানাফেটা নির্ধারিত হয় বিল আমলে, কিসের মাধ্যমে?
আমলের মাধ্যমে, কাজের
আমলের মাধ্যমে মানে কাজের মাধ্যমে, ওয়াত তাসমিয়া এবং উল্লেখের মাধ্যমে। যেমন কীরকম কামানিস্তাজার, যেমন কেউ উজরত গ্রহণ করল, এই ভাড়া নিল রজুলান, কোনো ব্যক্তিকে ভাড়া হিসেবে নিল, এটা বলতেছে কি কাজের মাধ্যমে নির্ধারিত করা। তো কি হিসেবে? আলা সবগি সৌবিন, কিসের জন্য? কাপড়ের রং করার জন্য। তার একটা কাজ কি নির্ধারণ করে দিছে, এবার তুমি কাজটা যতদিন করতে পারো তোমাকে আমি টাকা পয়সা তারপরে দিব, তুমি একদিনে করো 10 দিনে করো সেটা তোমার ব্যাপার, আমি শুধু তোমাকে দায়িত্ব কি দিলাম কাপড়টাই করা, রং করা। তাহলে একটা আমলের মাধ্যমে এটাকে মানাবে, এটাকে নির্ধারণ করলাম। আও কি আও খিয়াততিহি, আও খিয়াততিহি, অথবা কাপড় সেলাই করা, কাপড় কি করা, সেলাই করা। তোমাকে আমি দায়িত্ব দিলাম আমার কাপড়গুলো তুমি কি করবা, সেলাই করবা, একটা কাজ দেওয়া। অথবা কি আউইস্তাজার দাব্বাতান, এটা হচ্ছে তাসমিয়ার উদাহরণ। অথবা কেউ একটা কি নিল, দাব্বা, একটা পশু ভাড়া হিসেবে নিল, কেন? লিয়াহমিলা আলাইহা মিকদারন মালুমান, দেখছে তাসমিয়া। তাহলে এটাকে হামল করবে নির্দিষ্ট একটি দূরত্ব, মানে আমি তোমার থেকে একটা ঘোড়া নিলাম, আমি তোমার থেকে একটা উট নিলাম, এটা দিয়ে আমি 10 কিলোমিটার কি করাবো, হামল করাবো। হামল করাবো মানে আমার জিনিসপত্র আছে সেগুলো ভ্রমণ করে নিয়ে যাবো। আমি একটা ঘোড়া নিলেন, ভাড়া নিলেন, ঠিক আছে, আমরা এখন গাড়ি ভাড়া নিই না, এভাবে আর কি, এটা আমি এত কিলোমিটার পর্যন্ত আমি যাবো, এখান থেকে এতটুকু পর্যন্ত যাবো, তাহলে এটা মেকদার কি থাকবে, মালুম থাকবে। অথবা আও ইয়ারকাবাহু মাসাফাতান সাম্মাহা, সাম্মাহা মানে ওই সাম্মারাল মাকাদির আর কি, অর্থাৎ ওই মেকদার সমূহকে সে কী করে দিছে, উল্লেখ করে দিছে, মানে আমি এত থেকে এত পর্যন্ত আরোহণ করবো এটার উপর। বিষয়টা বুঝে গেছে? তো বলতেছে কি এটার মাধ্যমে কি হয়ে যাবে, মানাবে, এটা নির্ধারিত হবে। বিষয়টা বুঝে গেছে? আর কি ওয়াতারতান তাসিরু মালুমাতান, আবার কখনো সেটা নির্ধারিত হয় বিতাইনে ওয়াল ইশারাত, শুধু তাইন করে দিবে, নির্ধারিত করে দিবে, অথবা কি দিবে, ইশারা করবে, ইশারা করবে বা নির্দিষ্ট করবে। যেমন আমরা জানি ইশারা এবং তাইন এগুলো সেম অর্থে ব্যবহৃত হয়, ইশারা এবং তাইন সেম অর্থে ব্যবহৃত না। যেমন আমরা ইসমি আসমা ইশারার মধ্যে কি বলি, এটা দুইভাবে তাইন হয়, হয়তো উল্লেখের মাধ্যমে অথবা ইশারা হিসিয়ার মাধ্যমে। তো ইশারাটা মূলত তাইনের কায়েম মাকাম। দেখেন কামানিস্তাজার রজুলান, যেমন নাকি কেউ কোনো পুরুষকে বা কোনো লোককে ভাড়া করলো, লিয়ান কুলা লাহু হাদা তোয়ামা, লিয়ান কুলা যেন সে নকল করে স্থানান্তর করে, লাহু ওই ব্যক্তির জন্য যে ভাড়া নিয়েছে তার জন্য যেন স্থানান্তর করে, হাদা তোয়ামা এই খাবারকে, ইলা মৌদাইন মালুমিন অমুক স্থানে। একজন ব্যক্তি বার করলো এই আমার খাবারগুলা এই বাজার থেকে আমার ঘরে দিয়ে আসবা, আমার কথাটা বুঝে গেছে, ডেলিভারি যেগুলো বলার আর কি, এরকম কেউ কি নিছে, ভাড়া নিছে। তাহলে এখানে কি করছে, ওই মৌদাই মালুম, মৌদাই মালুম মানে বাজার থেকে আমার ঘর পর্যন্ত, অথবা বলছে বাজার থেকে ওই যে ওই জায়গা পর্যন্ত, ইশারা ইশারা করছে। তাহলে জায়গার নাম উল্লেখ করা অথবা কি ইশারা করা।
ইশারা
তাহলে আমরা প্রথমে একদম বললাম যে এটা কি হতে পারে, নির্ধারিত হতে পারে কিসের মাধ্যমে, মুদ্দাতে মালুমের মাধ্যমে। দ্বিতীয় বললাম কোনো আমলের মাধ্যমে, তৃতীয় বললো যে তাইন বা ইশারার মাধ্যমে।
আমলের মাধ্যমে, ইশারার মাধ্যমে।
এরপরে তারপর দেখেন ওয়ায়াজুদ বাহার হাল কি থাকতে হবে, মানাফেটা নির্ধারিত থাকতে হবে এবং উজরত কি থাকবে, নির্ধারিত থাকবে। বিষয়টা বোঝা গেছে? আচ্ছা, তারপর ওয়ায়াজুজু ইস্তিজারুদ দূরি, ওয়ায়াজুজু জায়েজ ইস্তিজারুদ দূরি। আচ্ছা, এখানে নির্ধারণ থাকবে বলতে একটা বিষয় আছে, এখানে নির্ধারিত থাকবে বলতে এইভাবেও সেটা নির্ধারিত হতে পারে। এখন আমাদেরকে বলেছে মানাফেটা নির্ধারিত থাকবে, উজরতটা কি থাকবে, নির্ধারিত থাকবে। অনেক সময় নির্ধারিত এমন হয় যে আপনি যেখানে যাবেন যান, প্রতি কিলোমিটার এত করে দিতে হবে, এরকম হিসাব থাকে না, মিটারের মধ্যে যেগুলো চলে সেটা এক ধরনের নির্ধারিত। বলবেন যে এখানে স্থান নির্ধারিত না, স্থান নির্ধারিত না থাকে, এখানে হচ্ছে যতটুকু আপনি চলবেন ততটুকু আপনাকে দিতে হবে, ভাড়া দিতে হবে। কথাটা বুঝে গেছে? আপনি ওদেরকে বলবেন এদিকে যান, ওদিকে যান, এদিকে যান, তো যতটুকু যাবে তত কিলোমিটারের উপর কি আসবে, টাকা আসবে। তো ওইটাও কি জায়েজ, কারণ এটা এক ধরনের কি নির্ধারিত, কারণ কিলোমিটার প্রতি এত টাকা এত টাকা নির্ধারিত আছে। বিষয়টা বুঝে গেছে? এটাও জায়েজ হবে। তারপর দেখেন এটা এখনের জন্য জায়েজ আর কি। ওয়ায়াজুজু ইস্তিজারু দূরি, ওয়ায়াজুজু জায়েজ, ইস্তিজারু দূরি কি দেওয়া, ঘর ভাড়া দেওয়া, ওয়াল হাওয়ানিতি এবং দোকান, হানুতে জমা কি হাওয়ানিত, দোকান ভাড়া দেওয়া যায়, সুকনা বসবাসের জন্য এগুলো কি দেওয়া যায়, ভাড়া দেওয়া জায়েজ। এখন দেখেন ওয়াইল্লাম ইউবাইয়ান, ইউবাইয়িন যদিও বা সে নির্ধারণ না করে, মা ইয়া আমালু ফিহা, ও ঘরের মধ্যে কি করবে, কথাটা বুঝেন নাই। আমি বলছি আমি ঘরটা নিলাম টাকার জন্য, দোকান নিলাম, দোকান তার টাকার জন্য না, দোকান নিলাম আমি, তো এখানে কি করব, কিসের দোকান দিব, সেটা যদিও বা তাই না করে যে কোনো দোকান দেওয়া কি আছে, জায়েজ আছে। তবে হ্যাঁ একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি ওয়ালাহু আইয়া আমালা কুল্লা শাইইন, তার জন্য ওই ঘরের মধ্যে ওই দোকানের মধ্যে প্রত্যেক কিছু করা জায়েজ, ইল্লাল হাদ্দাদা ওয়াল কাসসারা ওয়াত তাহানা, হ্যাঁ সে করতে পারবে না। আল হাদ্দাদা বা আল হিদাদা লেখা আছে আপনাদের এখানে মনে হয়, হিদাদা এটাও জায়েজ, হাদ্দাদাও জায়েজ।
জি আমার কি দরকার
ঠিক আছে, হিদাদা, হিদাদাতুন শব্দ অর্থ হচ্ছে কি ফেয়ালাতুন উজরেন, সেটা হচ্ছে কি কোনো লোহার কাজ করা।
লোহার
তবে ঘরের মধ্যে আপনি লোহার কাজ হাদিদুন থেকে আর কি, ঠিক আছে, আপনি কোনো লোহার কাজ করতে পারবেন না। তারপর কি ওয়াল কিসারা ফিআলাতুন উজনে, কিসারা মানে কিসের কাজ করা, এই ধোপা আছে না, ধোপার কাজ, ধোপার কাজ করা, অর্থাৎ এখানে কোনো ধরনের ওই কাপড় চোপড় ধোয়ার কাজও করা যাবে না। আর কি বলতো ওয়াত্তিহানা, আটা পিসার কাজ, তখন মানে আটা পিসা, আটা পিসার কাজও করা যাবে না। অর্থাৎ আমরা যেখানে কলঘর করি না এখন, কলঘরের মধ্যে আটা, এরকম কোনো কাজ এখানে করা যাবে না। বলে কেন করা যাবে না? কারণ এগুলোর মাধ্যমে, এগুলো যদি উল্লেখ না করে করে, মানে মালিকের অনুমতি না এ করে, তখন এটার মাধ্যমে দেওয়াল নষ্ট হয়ে যায়, ফ্লোর নষ্ট হয়ে যায়। আমার কথাটা বুঝতে চান মানে কাপড় যারা ধোলাইয়ের কাজ করে বিশাল বিশাল মেশিন চালায় না কেন, এগুলোর মাধ্যমে ফ্লোর কি হয়ে যায়, নরম হয়ে যায়, পাশের দেওয়াল নষ্ট হয়ে যায়। তারপর আপনারা তো বুঝতেন লোহার কাজ করলে কেন বুঝতেছেন সবগুলো ধুমধাম, এখানে তারা অবস্থা খারাপ। তারপর ওয়াত্তেহা যারা আটা পিষে, যেমন এখন কলঘরের, তো এই কাজগুলো যখন করা হবে তখন দেওয়ালেরও ক্ষতি হতে পারে, ফ্লোরেরও ক্ষতি হতে পারে। তো এগুলো অনুমতি ছাড়া কি করা যাবে না, করা যাবে না। এক কথায় শুধু এই তিনটা কাজ নয়, তো এই তিনটা অনুযায়ী ইল্লতটা যারা যার মধ্যে পাওয়া যাবে, যেগুলোর মধ্যে ফ্লোর নষ্ট হয়, তো এইরকম কোনো কাজ এখানে করা যাবে না। বিষয়টা বোঝা গেছে, এটাই বোঝাচ্ছে। হ্যাঁ, যদি অনুমতি দেয় তখন তো করা যাবে, এটা অনুমতি ছাড়া কথা আসতেছে
এগুলো জায়েজ কাজের ভিতরে করা যাবে না আর কি, না জায়েজ তো সব বাদ,
না। যায় সব বাদ না নি,
মানে হারাম কাজ তো করা যাবে না, জায়েজ কাজের ভিতরে এগুলো করা যাবে না।
হারাম তো ব্যবসা জায়েজ নাই, মানে মদ বিক্রি করা এরকম বোঝাচ্ছে আর কি।
হারাম কাজ কি? মদ বিক্রি করা এটা এমন যায় না, এটা তো মূলগতভাবে যায় না, এটা তো ওই বাসার কারণে না। এরপরে ওয়ায়াজুজু ইস্তিজারুল আরাদি লিজারা, ওয়ায়াজুজু জায়েজ, ইস্তিজারুল আরাদি কি দেওয়া, জমিন ভাড়া দেওয়া জায়েজ, লিজারা কিসের জন্য, কৃষিকাজের জন্য।
কৃষিকাজের জন্য।
আচ্ছা, তো এখন বলতেছে কি কৃষিকাজের জন্য তো ভাড়া নেওয়া জায়েজ, তো এখন ওই ঘরের মতো আমি যেটা ইচ্ছা সেটা চাষ করব এরকম হতে পারে। বলছে ওয়ালা ইয়াসিহুল আকদু, আকদ এই এখন দেখেন কোথায় নেই, হ্যাঁ ঠিক আছে, আকদটা শুদ্ধ হবে না, মানে জমিনের ক্ষেত্রে জারাতের আকদটা শুদ্ধ হবে না, হাত্তা ইউসাম্মিয়া যতক্ষণ না উল্লেখ করবে, দেখছেন এখানে ইউজ করে অর্থ ইউজ করো, যতক্ষণ না সে কি করবে উল্লেখ করবে, মা ইউজরাউ ফিহা,
এগুলোতে কিছু নাই।
কি বাত গেছে বলো, এই নুসখাটার ঝামেলা।
ইস্তিজারুল
হ্যাঁ
অন্য
হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে দাও আমাকে। বলা হচ্ছে কি দেখেন ওয়ায়াজুদি ইস্তিজারুল আরাদিল জারাত, তাইলে জারাতের জন্য কি জায়েজ, জমির ভাড়া দেওয়া জায়েজ।
জমি বাড়ানো যায়।
আচ্ছা, এ ভাড়া দিলে কি হবে, ওয়ালিল মুস্তাজিরি, যে ভাড়া নিছে ভাড়া গ্রহণ করছে তার জন্য হবে আর সুরবু পান করা, ওয়াত্রিকু রাস্তা, ওয়াইল্লাম ইয়শতারিত যদিও বা কি না করে উল্লেখ না করে। মানে আমি জমিন ভাড়া নিয়েছি, তো জমিনের মধ্যে পাশে দিয়ে ঝর্ণার পানি আসতেছে, তো সেখান থেকে আমি পান করতে পারবো না? আমার জমিনের মধ্যে ঝর্ণা দিয়ে পানি আসতেছে, পানিগুলোকে আমি পান করতে পারবো না? পারবো। তারপর হচ্ছে অথবা মনে করেন এখানে কূপ আছে, কূপ থেকে আমি কি করতে পারবো, পানি পান করতে পারবো। তারপর আপনি কি আইল দিয়ে হাঁটতে পারবেন না? তো আবার উল্লেখ করে দিতে হবে এদিকে হাঁটা যাবে না, ওইদিকে হাঁটতে হবে। যখন আমি জমিন ভাড়া নিলাম, জমিনের মূল হাকাত যা আছে, মানে জমিনে যাওয়ার জন্য যা আছে সবগুলো কি আমাকে দিতে হবে। আমার কথাটা বুঝে গেছি? সবগুলো আমাকে কি করতে হবে, দিতে হবে। এটা হচ্ছে নিয়ম শরীয়তের ফয়সালা এবং বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একটা নিয়ম এটা, যে আপনি যখন কাউকে ঘর কি দিবেন, মনে করেন ঘরের জায়গা আপনার থেকে আপনার বিটা বিক্রি করে দিয়েছেন, হাঁটার রাস্তাটা হচ্ছে আপনার, কিন্তু আপনি বিক্রি করছেন কি বিটা, তখন আপনার কাছে তাকে রাস্তা দিতে হবে, যেহেতু আপনি কি বিক্রি করেছেন, বিটা বিক্রি করেছেন। কথাটা বোঝা গেছে? এইরকম আমাদের একটা হয়েছে, আমাদের আত্মীয় একটা মাকের আর কি, মানে শয়তান টাইপের আর কি মানুষটা, একদম ওর বিপদে পড়ছে, একজন মানুষের কাছে 15 লক্ষ টাকা দিয়ে ওর মানে থাকার জায়গা পাশে ছিল, এগুলো বিক্রি করছে। বিক্রি করার পর এখন ওরা যখন ঘর বাঁধতে যাচ্ছে, এ বলছে না আপনি ঘর বাঁধতে পারবেন না। বলে ঘর, ওরা বলছে তো কেন আমি ইয়া নিচে ঘর বাঁধবো না কেন? বলে ঘর বাঁধলে আপনাদের হাঁটতে দেবেন, আপনার তো হাঁটার রাস্তা নেন নাই।
হাঁটার রাস্তাটা আমাদের নামে, বিষয়টা বুঝতেছেন? এগুলো জায়েজ হবে না, হাঁটার রাস্তা যা যা সবগুলো তাকে দিতে হবে। এরপর দেখেন তো বলা হচ্ছে ওয়ালা ইয়াসিহুল আকদু, আর আকদরা কি হবে না, এরকম জারাআতের জন্য যে আকদরা করেছে সেটা জায়েজ হবে না। হাত্তা ইউসাম্মিয়া, যতক্ষণ না উল্লেখ করে, মা ইউজরাউ ফিহা, যা ইউজরাউ যা চাষ করা হবে, ফিহা ওই জমিনের মধ্যে কি চাষ করা হচ্ছে সেটা যতক্ষণ না উল্লেখ না করে এই আকদরা কি হবে না। মানে আমি ধান রোপণ করবো, গম রোপণ করবো, এগুলো শুদ্ধ করতে হবে। আচ্ছা কেন কি আপনি গাঁজা রোপণ করছেন এরকম। তারপর মনে করেন আরও অনেক অনেক এমন ফসল আছে যেগুলা রোপণ করলে জমির ক্ষতি হয়, কথাটা মানে জমির উর্বরতা নষ্ট হয়ে যায়, এরকম কোনো কিছু এখানে চাষ করা যাবে না। এক কথায় কি চাষ করবে সেটা উল্লেখ করে দিতে হবে, বিষয়টা বুঝে গেছে। এরপর আউ ইয়াকুলা, অথবা এভাবে বলা, কি বলা, আলা আন আইয়াজরা ফিহা মাশা, অথবা সে এভাবে বলবে, এখানে এটা আছে না, হ্যাঁ ঠিক আছে। আউ ইয়াকুলা, অথবা সে যতক্ষণ না সে এভাবে বলবে, আউ বিমানা ইলা আন ধরেন, আউ বিমানা ইলা একটা আছে না, তাহলে ইলা আন ইয়াকুলা, যতক্ষণ না সে বলবে, মানে যার জমিন সে বলবে কি, আলা তোমার উপর আবশ্যক, আইয়াজরা ফিহা মাশা, এই তার উপর আবশ্যক যা সে চাই, তার উপর আবশ্যক মানে বুঝেন নাই, অর্থাৎ তুমি যা চাও তাই করতে পারবে, রোপণ করতে পারে। এরকম যদি বলে দেয় তখন আপনি কি করতে পারবেন, রোপণ করতে পারবেন, নয়তোবা কি রোপণ করবেন সেটা কি করতে হবে, উল্লেখ করে দিতে হবে। বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন ওয়ায়াজুজু জায়েজ আন ইস্তাজিরা সাহাতা, কি নেওয়া, সাহাত মানে কি, উঠান, আগে পড়ছেন তো এটা আপনারা, সাহাত উঠান বাড়া নেওয়া কি আছে, জায়েজ আছে। কেন? ও লিয়াব নিয়া ফিহা, ওই যে বললাম ঘর বাঁধার জন্য একটু আগে, ঘর বাঁধা, সেখানে উঠানের মধ্যে ঘর বাঁধার জন্য কি নেওয়া যায় আছে, উঠান ভাড়া নেওয়া জায়েজ আছে। আচ্ছা, আও ইয়াগরিসা ফিহা নাখলান, আও ইয়াগরিসা অথবা রোপণ করবে, ফিহা ওই উঠানে, নাখলান গাছ মানে খেজুর গাছের মতো এগুলা, আও সাধারণ অথবা সাধারণ গাছ। আমরা আগে নখল এবং সাধারণ মধ্যে পার্থক্য বলেছিলাম। তো বলতেছে নখল এবং সাধারণ যেটা ইচ্ছে করবে সেটা ওখানে রোপণ করার জন্য নেওয়া কি আছে, জায়েজ আছে। কোনটা? উঠান ভাড়া নেওয়া কি আছে, জায়েজ আছে। এখন দেখেন কি বলতেছে, ফাইজা কদাত, যখন পূর্ণ হবে মুদ্দাতুল ইজারত, কিসের ইজারতের চুক্তির মুদ্দাত যখন পূর্ণ হয়ে যাবে, মানে আমি 1 বছরের জন্য নিলাম, 2 বছর, 10 বছরের জন্য নিলাম, মুদ্দাতের ইজারত যখন পূর্ণ হয়ে যাবে, লাজিমাহু ওই ব্যক্তির জন্য, মানে মুস্তাজির, মুস্তাজির মানে যে ভাড়া নিয়েছে, লাজিমাহু লাজিমা আবশ্যক হবে কার জন্য, আল মুস্তাজির, মুস্তাজিরের জন্য লাযেম হবে। কি লাযেম হবে ফাইলকে, এটা আই ইয়াকলাল বিনা, যে বিনাটাকে পুরো মূল উৎপাদন করবে। আপনি যে ঘর বাঁধছেন 1 বছরের জন্য 10 বছরের জন্য নিছেন না, ঘরটাকে ভেঙে ভেঙে ফেলতে হবে। ওয়াল গারাসা, এবং কি এবং ওই যেটা রোপণ করেছে রোপণগুলাকে ইয়াকলা অর্থাৎ মূলোৎপাদন করতে হবে, ওয়াইউসাল্লিমাহা এবং ওই সাহাতকে ওই উঠানকে সোপর্দ করতে হবে, ফারেগাতান একদম খালি মুক্তভাবে, যেভাবে সে নিয়েছিল সেভাবে কি করতে হবে, সোপর্দ করতে হবে। এখন বলতেছে এখানে আপনি ঘর করছেন, ওটা এই গাছ রোপণ করছেন, সবগুলো বলতে কেটে তাকেই দিতে হবে, যেরকম ফ্রেশ উঠান নিছিল সেভাবে তাকেই দিতে হবে, ফেরত দিতে হবে, ঠিক আছে। তাই আমার বন্ধুরা তো ঘর ভেঙে ফেলবে, ও যদি চাইটা নিতে, এগুলো সব উল্লেখ করতেছে। বলছে ইল্লা, তবে হ্যাঁ, আইয়াখতার সাহিবুল আরদি, যদি সাহেবুল আরদে ইখতিয়ার দেয়, কি দিয়ে দে, আইয়াগরামা লাহু কিমাতা যালিকা, আইয়াগরামা সে গরিমত দিবে, সে আদায় করবে, সে টাকা দিয়ে দিবে, কিমাতা যালিকা, এই কিমাতা যালিকা মকলুয়ান, যেটাকে মূলোৎপাদন করা হয়েছে, বলে এগুলো সরানোর দরকার নাই, যেগুলো তুমি উৎপাদন করছো এগুলোর টাকা আমি কি করে দিব তোমাকে দিয়ে দিব। মানে ও গাছ কেটে ফেলছে মনে করেন, এখন গাছ অনেকে কিনে নেয় না, বলে তুমি এগুলো সরানোর দরকার নাই, এগুলো আমি কি করে নিব, কিনে নিব। অথবা মকলুয়ানের আগে ঘর একটা আছে, বলতেছে তুমি এটাই এখন তোমার ঘর থেকে আমি ঘরটা কি করে নিব, কিনে নিব। সাহেবুল আর উর তো আর ঘরটা তো উন না, উর তো জমি না, না তুমি যদি চাই ওর থেকে কি করে নিতে পারবে, বলে তুমি ঘর ভাঙার দরকার নাই, ঘরটা আমি কিনে নিব বা এই গাছগুলো আমি কিনে নিব। বলছে ফায়ামলি কুহু, যদি এরকম করে সে তার কি হয়ে যাবে, মালিক হয়ে যাবে। সে মালিক হয়ে যাবে মানে সে ঘরের মালিক হবে যদি কিনে নেয় আর কি, এবং গাছপালারও কি হয়ে যাবে, মালিক হয়ে যাবে। এরপর আও অথবা ইয়ারদি, অথবা সে এটা এ ব্যাপারে রাজি হবে, বিতর্কিহি, সেটাই কি করে দেওয়া, ছেড়ে দেওয়া, আলা হালিহি, তার আপন অবস্থায়। বলো কি এই এরকম বলছে, বলে তুমি ওই ইয়া কি বলতেছে, মুস্তাজিরে কি বলতেছে, বলে আমি 10 বছরের চুক্তি করছিলাম, আমি আরো কিছু বাড়াতে যাচ্ছি, আমি আরো কিছু বাড়াতে যাচ্ছি, অর্থাৎ আমি আর 1 বছর 10 বছর বাড়াতে যাচ্ছি। কথাটা এরকম যদি নে, এরকম যদি রাজি হয়, মানে ছেড়ে দেওয়া মানে তোমার কাছে এখন মধ্যপূর্ণ হয়ে গেছে, ভাঙতে হবে না, তুমি চাইলে আরও কিনতে পারো, বাড়াতে পারো, এরকম যদি ছেড়ে দে, বলছে ভিতরে কি আলা হালিহি ফায়াকুনুল বিনাউ লিহাজা, তখন বেনা হবে লিহাজা, লিহাজা মানে মুস্তাজিরের জন্য, ভিত্তি যেটা আছে সেটা কার হবে, কারণ আরও অনুমতি দিচ্ছে না রাখার, তাহলে মুস্তাজিরের জন্য হবে। ওয়াল আরদু লিহাজা, আর জমিনটা তারই থাকবে, কার, সাহেবুল আরদের মধ্যে জমিনটা দিকে যাবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন কি বলতেছে, বলছে ওয়ায়াজুজু ইস্তিজারু দাওয়াবি, আর দাওয়াব অর্থাৎ কি, এ প্রাণী ভাড়া নেওয়া কি আছে, জায়েজ আছে, লির রুকুবি আরোহণের জন্য প্রাণী ভাড়া নেওয়া জায়েজ আছে, ওয়াল হামাল এবং কোনো কিছু বহন করার জন্য জায়েজ আছে। ফাইন আতলাকার রুকুবা, যখন রুকুবকে এতলাক রাখবে, মানে এই ওটাটাকে এতলাক রাখবে, কে উঠবে সেটা বলে নাই, ওটাটাকে কি রাখছে, এতলাক রাখছে, মানে যে কেউ উঠতে পারে এখানে। তো বলতেছে কি জাদা লাহু, ওই মুস্তাজিরের জন্য জায়েজ, আইন ইউরকিবাহা, সে তাতে উঠাবে, আর কাবা ইউরকিবু উঠানো, কাউকে কাউকে উঠাবে, মানসা যাকে সে চায়, মোটা ব্যক্তিকে তুলে দিতে পারবে, কথাটা বোঝেন নাই, শুকনা এটাকে তুলতে মানে যাকে চায় তাকে কি করতে পারবে, এক কথাই সোয়ার করতে পারবে। তখন ও বলতে পারবে কিরে তুমি আমার ভাড়া নিচ্ছ, এত মোটা ব্যক্তি এটাকে আমার প্রাণী সব মরে যাওয়ার জন্য, কথাটা বোঝেন, যখন কি লাগবে 1 লাখ রাখবে। আর যদি বলতে না এখানে শুধু আমি চড়বো দেবো, আমি চড়বো, আমার বাচ্চা চড়বে, এরকম করে দিয়েছি, এরপর আর আপনি মোটা ব্যক্তিকে রাখলে, যদি মোটা ব্যক্তিকে রাখার পরে যদি ওটা কোনো ক্ষতি হয় তাহলে আপনাকে জামানত দিতে হবে, আর যদি মুতলক রাখে তাহলে কোনো কি আসবে না, জামানত আসবে না। বিষয়টা বুঝা গেছে? আচ্ছা, ওয়াকাদালিকা অনুরূপভাবে ইন ইস্তেজারা সাওবান, কেউ কাপড় ভাড়া নিছে, যেমন আমাদের এখানে শেরওয়ানি ভাড়া নেই, হ্যাঁ শেরওয়ানি ভাড়া নিছে, লিল্লুবসি পরার জন্য, ওয়াতলাকা এবং কি রেখেছে মুতলাক রেখেছে, মানে যে কেউ এটা পরবে, যে কেউ এটা পরবে। এরপর একটা মোটা মানুষকে পরাই এটা ছেড়ে ফেলছেন, বলছে এটার জন্য কি দিবে না, জামানত দিবে না। হ্যাঁ এটা নিয়ে একটা কথা আছে, শেরওয়ানি একটা নিছেন, মোটা মানুষ একটাকে পরাইছেন, কোথাও একটা তো মুতলক রাখছে, শেরওয়ানি যখন নিছেন আপনি মুতলকভাবে নিছেন, এখন মোটা মানুষকে পরায় ছিঁড়ে ফেলছেন, এটা কি জামানত দিতে হবে না? বর্তমানে জামানত দিতে হবে। এক সময় আপনারা পড়ছেন এগুলো আগে, আমরা কিতাব বইয়ের মধ্যে পড়ছিলাম, জুতার কোনো মাপ ছিল না, তাৎক্ষণিক মাপ নেওয়া হতো না, বলতেছে না, কোনোভাবে কাপড়েরও কি ছিল না, মাপ নেওয়া হতো না, এগুলো কাপড় তাৎক্ষণিকভাবে মাপ নেওয়া হতো, এখানে সেলানো কি ছিল না, কাপড় ছিল না, মানে ওর জন্য এটা রেডিমেড, এটাকে রেডিমেড নামে কোনো কাপড় ছিল না। এখন বেড়েছে 36 সাইজ, তো এখন নির্ধারিত 36 size, 38 size, 40, 42, 44, XL, super XL, double XL অনেকগুলো থাকে না। তো এখন এরকম কাপড় নিয়ে আপনি ছোটো 36 ইঞ্চের একটা কাপড় নিয়ে আপনি মোটা 44 ইঞ্চের একটা মানুষকে পরাই দিয়েছেন, তো কাপড়টা তো এমনিও কী হয়ে যাবে, ফেটে যাবে। এই অবস্থার মধ্যে জামাত দিতে হবে। যদিও এখানে বলছে কাপড় যদি মুতলক রাখতে কি দিতে হবে না, কিন্তু এখানে ওই নাম্বারিংয়ের কারণে এটা মুকায়েত হয়ে গেছে। কিসের কারণে? নাম্বারিংয়ের কারণে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মূল কথা। এখন জামাত দিতে হবে। এরপর তো বলতেছি কি, ফাইন কলা, ফাইন কলা আলাইয়া আমার উপর আবশ্যক, আইন ইউরকিবা, এই ফাইন কলা যদি কেউ বলে মানে ইস্তাজারতু, এটা একটা লুপ্ত আছে, গালা আছে, হরফজার আছে না, একটা ফেলকে মাহজুব রাখবো, ইস্তাজারতু আমি কি নিচ্ছি, ভাড়া নিচ্ছি, আলা এর উপর যে আইন ইউরকিবা হা ফুলানান, ফুলানুন, যে অথবা মনে করেন কি বলছে শুরু একটা ফ্যান মানেন ইস্তাজারা, যদি কেউ কিনে ভাড়া নেয়, জুমের গায়েব দিয়ে বলেন, কেউ যদি জুমের গায়েবে আছে, যদি কেউ ভাড়া নেয় আলা এর উপর যে আইন ইউরকিবাহা সে তাতে আরোহণ করাবে, মানে ওই দাব্বাটার মধ্যে আরোহণ করাবে, ফুলানুন অমুক, মানে অমুকে এই ইউরকিবা ফাইলকে ফুলান, ফুলানে কি করবে, আরোহণ করাবে, হা ওই দাব্বার মধ্যে, ফুলানে দাব্বার মধ্যে আরোহণ করাবে। অথবা এখানে ইয়ার কিবা পরে না সুন্দর হবে, রাখাবে ইয়ার কাবু, ইউর কিবি না পরে ইয়ার কিবা, তাহলে হবে কি আলা আই ইয়ার কিবা ফুলানো, অমুক এতে আরোহণ করবে, এটা সুন্দর হচ্ছে, অমুকে এতে কি করবে, আরোহণ করবে। আউ ইয়াল বাসা আসাউবা ফুলানুন, অথবা অমুকে এই কাপড়টা পরিধান করবে। আর কাবা হা, এখন সেখানে আরোহণ করেছে ফারকাবাহা, সে আরো গয়রহু, সে অন্যকে আরোহণ করিয়েছে, অমুককে আরোহণ না করিয়ে অন্যকে কি করেছে? আরোহণ করিয়েছে। আও আলবাসাহু গয়রহু, অথবা এই কাপড়টা অন্যকে কি করে দিয়েছে? পরিয়ে দিয়েছে। কানা দমিনান, সে কি হবে? জামিনদার হবে। ইন আতিবাতি দাব্বাতু, যদি দাব্বাটা ক্লান্ত হয়ে যায়, মোটা মানুষ একটাকে চড়াই দিয়েছে, এটা ক্লান্ত হয়ে যাবে না? আতিবা মানে কি? ক্লান্ত হওয়া, যদি ওইটা কি হয়ে যায়? ক্লান্ত হয়ে যায়। আও তালিফা সৌবু, যদি কাপড়টা ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন কি দিতে হবে? জামানত দিতে হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপরে কালকে ইনশাআল্লাহ আমরা ওই এখানে দেখেন ওয়াকাযালিকা কুল্লু মা ইখতালিফু বিইখতিলাফিল মুস্তামিল, আর মুস্তামিলের ইস্তেমাল অনুসারে যা কি হয় ভিন্নতা চলে আসে, ইস্তেমালের কারণে কি চলে আসে? ভিন্ন চলে আসে, সেটা কি দিতে হবে? জামানত আদায় করতে হবে। মুআম্মাল আকার থেকে কালকে আলোচনা হবে ইনশাআল্লাহ।